অহংকার করা হয় অর্থের, টাকা। কত টাকা হয়েছে? আপনার কি কথা শুনতেছেন? খুব কান মন দিয়ে কথা শুনবেন। টাকার গায়ে লেখা আছে, চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। আপনি ইচ্ছে করলেই টাকা পকেটে রাখতে পারেন না, ও টাকা যেভাবে হোক বেরোয় যাবে। টাকার মালিক আপনি হয়েছেন, অহংকার করার কিছুই নাই। ব্রেনের মধ্যে, কলজির মধ্যে এমন ক্যান্সার ঢুকে যাবে, গোষ্ঠী বিক্রি করে ক্যান্সার ভালো হবে না। কথা ঠিক কিনা? সুতরাং অর্থের অহংকার করো না। টাকা আছে বলে তুমি যাকে ইচ্ছা মারতেছ, যারে খুশি অপদস্থ করছো, যারে খুশি নির্যাতিত করছো, নির্যাতন করছো, এটা ঠিক নয়। অহংকার করা হয় ক্ষমতার। ক্ষমতার অহংকার তো আজ আর নাই। জি, আপনাকে ভয় টয় পাচ্ছেন নাকি? কোটচাঁদপুরের মানুষ ভয় পায়, এটা তো শয়তানও বিশ্বাস করে না। আমি তো কোটচাঁদপুরের লোককে চিনি। আপনাকে ভয় পান? তাওয়াজ দিয়ে বলে না কেন, ভয় পাচ্ছেন নাকি? ক্ষমতার অহংকার আজ আছে না নয়? কলিজার আওয়াজ দিয়ে বলতে হবে, ক্ষমতার অহংকার আজ করা হয় কিনা? করা হয়। ক্ষমতায় আসি, এ ক্ষমতা আর কোনোদিন যাবে না, এই ধারণাটা ঠিক না। যদি আল্লাহ নারাজ হয়ে যায়, ক্ষমতা চেয়ার নাট দিয়ে স্ক্রুপ দিয়ে যত টাইটই দেন, গাছের শুকনা পাতার মতো উড়ে চলে যাবে। কথা বলেন, আসল ক্ষমতার মালিককে? মানুষ অস্থায়ী ক্ষমতার মালিক। এই ক্ষমতা আছে যার কারণে যখন তখন যা ইচ্ছা তাই বলি। একজন বললেন, করোনা ভাইরাসের থেকে আমরা শক্তিশালী, মানে কয় বোতল খেলে এরকম একটা চিন্তা মাথায় আসে, মানে সব বোতল খাওয়া পার্টি। কথা বলে না কেন? বেয়াদব! করোনা ভাইরাসের বিরুদ্ধে যারা বলে।